বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। koi মাছ এভাবে রান্না করলে যে এত স্বাদ হয়, এটা না খেলে আপনারা বুঝবেন না। এভাবে রান্না করে দেখবেন, দেখবেন ঘরে সবাই আপনার খুবই প্রশংসা করছে। আমি খুবই সহজভাবে এই রান্নাটা করেছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এই রান্নাটা করেছি। এখানে আমি মাছটা রান্না করার জন্য এখানে কয়েক পিস koi মাছ নিয়েছি। মাছগুলোকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মাঝে একটু কেটে কেটে দিয়েছি যাতে মশলা ভিতর পর্যন্ত ঢোকে। তো এখানে আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাছের গায়ে ভালোভাবে মেখে নেব। নিয়ে মাছগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এখানে দিয়ে দিলাম তেল। তেলটাকে আমি একটু গরম করে নেব। তারপর এখানে আমি এক এক করে মাছ দিয়ে দিব। মাছগুলোকে আমি বেশি একটা কড়া ভাজা দিব না, হালকা ভাজা করে নেব। এক পাশ ভাজা হলে আমি আরেক পাশটা উল্টিয়ে দেব। ভিডিওর মাঝে আমি বলে দিচ্ছি, যারা এখনও আমার ভিডিওটাতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই মাছটি অপর পাশ ভাজা হতে হতে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর একটি টমেটো বেশি অর্ধেকটা নিয়েছি, আর সাথে তিনটি কাঁচামরিচ নিয়েছি। ওগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমার সবগুলো মাছই ভাজা হয়ে গিয়েছে। তো এই মাছগুলো আমি উঠিয়ে নেব। এখানে কিন্তু অনেকটাই তেল রয়েছে, এই তেলটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। আমি এখানে একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি পেস্ট করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, টমেটো এবং মরিচের পেস্টটা দিয়ে আমি একটু হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং আদা রসুন পেস্টের সব কিছুই আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে সামান্য পানি দিয়ে এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব।
এভাবে রান্না করে দেখতে পারেন, রান্নাটাও খুব সহজে হয়ে যায় আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগে। এখন আমি এটাকে এখানে আমি দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ, আর এখন আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। এখানে আমি প্রায় পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া। এটা দিলে এটা ফ্লেভারটা খুবই ভালো আসে।
ভাজা জিরে গুঁড়াটা দেওয়ার পর মাছটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
মাছগুলি উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পাশেও মশলাটা খুব ভালোভাবে ঢোকে। তো হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে, আর খেতে মাশাআল্লাহ আরও ভালো হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আবারও বলে দিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।